ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকালে রূপকথা কমিউনিটি সেন্টারে উপজেলা বিএনপি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ত্রিশাল উপজেলা আহ্বায়ক এনামুল হক ভূঁইয়ার সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম ও যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল ওয়াহেদ নিক্সনের পরিচালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক জাকির হোসেন বাবলু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রোকন প্রমুখ।
ত্রিশাল উপজেলার আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া।